পুরানো বছরের ব্যর্থতা স্বীকার আর নতুন ভবিষ্যতের জন্য পদক্ষেপ নেয়ার মন্ত্রে শুরু হচ্ছে জাতিসংঘের জলবায়ু সম্মেলন বা কপ থার্টি। অ্যামাজনের দেশ ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত হচ্ছে এবারের আয়োজন। বাংলাদেশ সহ জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রায় পঞ্চাশ হাজার প্রতিনিধির পাশাপাশি দুশো ষাটটির বেশি আন্তর্জাতিক সংস্থা এরই মধ্যে সম্মেলনে যোগ দিয়েছেন। এবারের আয়োজনের মূল লক্ষ্য নতুন প্রতিশ্রুতি নয়, বরং আগের দেয়া অঙ্গীকারগুলো বাস্তবায়ন করা। এছাড়া বিশ্বের বনভূমি সংরক্ষণ, বিশেষত আমাজন অঞ্চলের বন ও সেখানকার আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাপন রক্ষা এবারের আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু।
Renewables are now the cheapest source of new electricity nearly
সম্মেলনের প্রথম সপ্তাহে অংশগ্রহণকারী দেশের প্রতিনিধিরা নিজেদের কর্মপরিকল্পনা তুলে ধরবেন। বিশেষ করে স্বল্পোন্নত দেশগুলোর মূল দাবি হবে গত বছর তহবিল নিয়ে দেয়া প্রতিশ্রুতিগুলোর বাস্তবায়ন।
powered by renewables.
এদিকে বাংলাদেশের পক্ষ থেকে সম্মেলনে অংশ নিয়েছে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বছরে তিনশো বিলিয়ন ডলারের নতুন বৈশ্বিক জলবায়ু অর্থায়নের প্রস্তাব দিয়েছে। পাশাপাশি প্রতিশ্রুত একশো বিলিয়ন ডলার দ্রুত ছাড়ের দাবি তুলেছে। প্রসূন আশিস, সময় সংবাদ, ব্রাজিল।